যা জোড়া হয়েছে সুনীল মাহাতো হেঁসলা 1 নম্বর কাড়ার সাথে, যার প্রাইজ আছে 51,000 টাকা। নমস্কার, সবাইকে স্বাগত। আবারও আজকে আমি চলে এসেছি রাজাখান্দা গ্রামে সাগর মাহাতোর বাড়িতে। আপনারা জানেন যে সাগর মাহাতো জোড়া কনফার্ম করেছে সুনীল মাহাতো হেঁসলার কাড়ার সাথে, যার প্রাইজ আছে 51,000 টাকা। সেই কাড়ার প্রতিদ্বন্দ্বী হিসাবে নাম নথিভুক্ত করেছেন সাগর মাহাতো রাজাখান্দা। তো সাগর ভাই, এখন কেমন আছো বলুন?
ভালোই আছি।
তো আপনার কাড়াটা কোথাকার কাড়ার সাথে জোড়া হয়েছে?
হেঁসলা সুনীল মাহাতো।
ত্রিলোচন কুমার নাম দিয়েছিল, মানে আপনার কাড়া আর ত্রিলোচন কুমারের কাড়া দুটাই সুনীল মাহাতোর কাড়ার সাথে নাম পড়েছিল, সেখানে আপনার কাড়া জোড়া কনফার্ম হয়েছে।
পড়েছিল। হ্যাঁ, কনফার্ম হয়েছে। হুম।
আর আপনার কাড়াটা এখন পর্যন্ত কতবার মানে বাইরে লড়াই হয়েছে বা গ্রামে কতবার আসর করা হয়েছে?
বাইরে একবারে হয়েছিল ভলুগড়ে।
ভুলুগুড়ে।
হ্যাঁ,
সেখানে ফলাফল কি হয়েছিল?
পরাজয় হয়েছিল।
পরাজয় হয়েছিল।
হুম।
আর কতক্ষণ লড়াই হয়েছিল?
লড়াই 22-25 মিনিট।
25 মিনিট,
হ্যাঁ
তবু সেখানে পরাজয় হয়েছিল।
হ্যাঁ
আর এই দ্বিতীয়বার বাইরে যাচ্ছে।
হ্যাঁ, দ্বিতীয়বার
আচ্ছা, গ্রামে আসর করা হয়
হয় গ্রামে
কতবার হয়েছে
দু তিনবার হয়।
জোড়াটা? এই যে জোড়া দেওয়া হয়েছে আপনার কাড়ার সাথে হেঁসলা সুনীল মাহাতো, সেখানে কতটা আনন্দিত বা কীরকম লাগছে এখন? আগামীকাল তো লড়াই,
হ্যাঁ,
তো সেই সম্পর্কে একটু দু চার কথা বলুন যে জোড়াটা কনফার্ম দিয়ে সুনীলবাবুকে কী বলতে চাইছেন?
জোড়াটা কনফার্ম দিয়ে অশেষ অশেষ ধন্যবাদ বলতে চাই যে জোড়াটা দিয়েছে।
তো এই যে সুনীল মাহাতো কাড়ার সাথে যে আপনি নাম দিয়েছেন এবং জোড়া কনফার্ম হয়েছে, তো সেখানে আপনার ইচ্ছা ছিল কি লাগা বাইরে এরকম কাড়ার সাথে?
হ্যাঁ, লাগার ইচ্ছা ছিল যে খেলবো তখন একটু বড় আসরেই খেলা হোক, ওইটাই ইয়া ছিল।
তার সাথে আপনার একটা পরিচয়ের ব্যাপার থাকে, অনেকে অনেক রকমভাবে নাম দেয় যে আমার হয়তো সেরকম আসরে নাম দিলে হয়তো জান পরিচয়টা একটু বেশি পাওয়া যায়, লড়াই তো হবে কি অবশ্যই হবে।
হ্যাঁ,
তো সেখানে নাম দেওয়ার কোনো কি কারণ ছিল এই ধরনের?
না না, ওটা কিছু কারণ নাই, আমরা দিয়েছিলি যে ওইটা আমাদের ইয়া হয়েছিল যে এটা দিলেও ঠিক আছে,
আচ্ছা আচ্ছা।
এমনিভাবে দেওয়া হয়েছিল।
আর সান্ত্বনা হিসাবে কোনো কিছু কথা হয়েছে যে মানে এরকম কিছু দেওয়া হবে, খুঁটায় বাঁধলে কিছু টাকা বা এরকম কিছু?
5,000 বলা হয়েছে।
5,000 টাকা খুঁটায় বাঁধলে, সেখানে জয় পরাজয় যাই কিছু হোক না কেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা বলিস।
তাহলে কখন কাড়াটা ছাড়া হবে বলি কোনো কিছু কথা হয়েছে?
কাড়াটা 11টার মধ্যে বলছে ছাড়া হবে।
আচ্ছা, সেখানে কতগুলো কাড়া আছে?
কাড়া আছে 6টা।
6টা। তার মধ্যে এই জোড়াটা দিয়ে কেমন লাগছে বলুন?
জোড়াটা ভালো হয়েছে, আমাদের লাগার প্রয়োজন হয়েছে যে বাইরে আমরা লাগাবো, তাহলে জোড়া ঠিকই আছে, কোনো অসুবিধা নাই।
হুম হুম
তাতে করে আশা করি লড়াই দেখাবার চান্স আছে,
আচ্ছা।
যেরকম বোঝা যায় ওই হিসাবে বলা হচ্ছে।
হুম যাচ্ছেন আপনাদের?
আশাটা এখন বলাটা ঠিক নেই, মানে লড়াই হবে আর কি।
হ্যাঁ হবে, যাই হোক, মানে দর্শকরা যে আসে নিয়ে ঘুরে যাওয়ার একটা যে।
হ্যাঁ হ্যাঁ, না না, ও সকল আশা করছি যে হবে কি নাই, মানে লড়াই দেখতে পাবে কারা,
আচ্ছা, সেখানে জয় পরাজয় ওটা পরের কথা।
ওটা বলা মুশকিল, ও সকল বলা মুশকিল।
হুম
ওটা
তাহলে আপনার কাড়ার এখন কীরকম প্রস্তুতি আছে?
কাড়ার প্রস্তুতি দেখো যেমন থাকে সেরকমই চলছে।
12 মাসে কীরকম হয়?
12 মাস হয়নি আমাদের কাড়াটা লিয়ে 1.5-2 মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তার আগে কাড়াটা তো আমাদের গাঁয়ের কাড়া, তা আমাদের কাছে ছিল না।
হুম আচ্ছা।
ওটা আমরা এই 2 মাস হতে চললো, 2 মাস নিয়েছি আর এই আমাদের আসরে জোড়া কনফার্ম করেছি।
সুনীল মাহাতো।
সুনীল মাহাতো।
এ ভাই লেগেছিলি বড় ঝোলা, আর লিবায়াগুর আপেল কলা। এ ভাই কলার লাগে, এ ভাই কলার লাগে, কাঁদে মায়া ছেলে রে। ও ভাই রে, এগো তোর সনে যাব নাই পুরুলিয়া। এগো মিষ্টি বলে খাওয়ালি গুলো গুলিয়া রে, তোর সনে যাব নাই পুরুলিয়া। খাওয়ালি গুলো গুলিয়া রে, তোর সনে যাব নাই পুরুলিয়া। বারে বারে বড় ঝোলা, এগো লিবায়াগুর আপেল কলা, লেগেছিলি বড় ঝোলা, এগো লিবায়াগুর আপেল কলা, এগো কলা লাগে, এগো কাঁদে মায়া ফেলে রে, তোর সনে যাব নাই পুরুলিয়া।